বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য প্রদান করি। এই ধারাবাহিকতায় অর্থাৎ AK Noor international real estate এজেন্সির পক্ষ থেকে প্রতি শনিবার আমরা Property রিলেটেড বিভিন্ন তথ্য দিই, অর্থাৎ বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যগুলো পাই, বিশেষ করে পত্রিকা থেকে, বিক্রয়.com থেকে, বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্য পাই, এই তথ্যগুলোই আমরা আপনাদের সাথে শেয়ার করি। আজ শনিবার ৩০শে নভেম্বর ২০২৪, ১৫ই অগ্রহায়ণ ১৪৩১। আজকেও আমি আপনাদের সাথে বিভিন্ন মাধ্যমে যে তথ্য পেয়েছি এই বিষয়গুলো সম্পর্কে আজকে শেয়ার করব। পাশাপাশি আমাদের মাধ্যমে অর্থাৎ যেগুলো Property আমরা সরাসরি ডিল করি সে সকল তথ্যও আমরা আপনাদের সাথে শেয়ার করব। শুরু করছি আজকের তথ্য। Flat বিক্রয় মোহাম্মদপুরে ১০৫০ থেকে ২১০০ বর্গফুটের তিতাস গ্যাস সংযোগ সহ রেডি flat আর্জেন্ট বিক্রয়। যোগাযোগ 01777734716। মোহাম্মদপুরে মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে এখনই বসবাসযোগ্য দক্ষিণমুখী ১৪৪৩, ১৩৮৫ ও ১৩৩৮ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01730019750। মোহাম্মদপুরে ৩ বেডরুমের রেডি flat তিতাস গ্যাস সহ সুলভ মূল্যে বিক্রয় করা হবে। যোগাযোগ 01708833927। মোহাম্মদপুরে ১১০০ ও ১৩৭৫ বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01811412146। মোহাম্মদপুর শাহজালাল হাউজিংয়ে ১৪৩৫ ও ১৫২০ বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ 01700770005। ধানমন্ডি ২৮ নং রোডে ২৮৫০ বর্গফুটের পার্কিং সহ ৬ তলা ভবনের তৃতীয় তলায় চতুর্থ বেডের অর্থাৎ ৪ বেডের সম্পূর্ণ ইন্টেরিয়রকৃত ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ 01714855110।
ধানমন্ডি ৮-এর এ কেয়ারি প্লাজার পাশে স্বনামধন্য কোম্পানির ১৯৯০ বর্গফুটের পার্কিং, তিতাস গ্যাস ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01719773993। পশ্চিম ধানমন্ডি শেরে বাংলা রোডে প্রাইম লোকেশনে ১৬৫০, ১৫৫০, ১৫০০ ও ১২০০ বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01776767687। ধানমন্ডি ১২ এ রোডে আবাহনী মাঠের দক্ষিণ পাশে ৩৪০০ বর্গফুটের নির্মাণাধীন অষ্টম তলায় একটি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01700770006। ধানমন্ডি প্রাইম লোকেশনে ১৬৩৫ বর্গফুটের ৩ বেডের পার্কিং সহ গ্যাস সুবিধা সহ ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01713731209। গুলশান বনানী, গুলশান ২ পার্কের কাছে সকল আধুনিক সুবিধাসহ ৩৩০০ ও ৪৫০০ বর্গ ফুটের লাক্সারি দুইটি রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01322840054। গুলশান ১ মডার্ন ফেসিলিটি সহ ২০৩০ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। মূল্য ৩ কোটি ৭৫ লক্ষ টাকা। যোগাযোগ 01600300446। গুলশান বনানী বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে বিভিন্ন সাইজের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01712949690। গুলশান ১ ও নর্থ বনানীতে ২০০০ এবং বসুন্ধরা সি ব্লকে ২৬০০ বর্গফুটের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ তিনটি রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01711105155। গুলশান নর্থে ৪৩০০ ও ৪১৮২ বর্গফুট এবং পশ্চিম ধানমন্ডি রায়ের বাজারে ১৯৮৫ বর্গফুট ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ 01712।
021072। Bashundhara F block Rania অ্যাভিনিউতে 1850 বর্গফুটের দক্ষিণমুখী নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ 01704170077। Bashundhara আবাসিক এলাকায় ই ব্লকে 1700 ও 2300 বর্গফুটের দুইটি flat অবিশ্বাস্য ছাড়ে বিক্রয় হবে। যোগাযোগ 01755605071। Bashundhara Viqarunnisa school সংলগ্ন 2096 বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01844050914। বসুন্ধরায় 300 ফিট রোড সংলগ্ন লেকের কাছে 1380 থেকে 2100 বর্গফুটের 3 ও 4 বেডের রেডি flat কিস্তিতে বিক্রয়। যোগাযোগ 01713502476। Bashundhara জি ব্লকে অ্যাভিনিউ রোডের সাথে কর্নার প্লটে 2900 বর্গফুটের 4 বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713377886। উত্তরা 4 ও 6 নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের flat বিক্রয়। যোগাযোগ 01316814812। উত্তরা 11 নং সেক্টর 10-এর বি রোড মনসুর আলী মেডিকেল কলেজের সন্নিকটে 1850 বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ 01978800842। উত্তরা 3 নং সেক্টরে 3200 বর্গফুটের পূর্বমুখী সিঙ্গেল ইউনিটের flat বিক্রয়। যোগাযোগ 01713377886। উত্তরা 13 নং সেক্টরে বিক্রেতার মালিকানাধীন 1600 বর্গফুটের একটি দক্ষিণমুখী সিঙ্গেল ইউনিটের ব্যবহৃত flat পার্কিং সুবিধা সহ ও গ্যাস সংযোগ সহ বিক্রয়। মূল্য 1,55,00,000 টাকা। যোগাযোগ 01933323339।
উত্তরা 17 নং সেক্টরে মেট্রো রেল স্টেশন 2 সংলগ্ন 1876 বর্গফুটের 3 বেডের সিঙ্গেল ইউনিটের flat বিক্রয়। যোগাযোগ 01896262581। রামপুরা পূর্ব রামপুরা হাই স্কুলের কাছে 1000 থেকে 1400 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 017300969 01730069645। বাড়ি বিক্রয়। ঢাকার সবচেয়ে নিরাপদ এলাকা বসুন্ধরায় দক্ষিণমুখী ব্লক এইচ 3 কাঠা G+6 বাড়ি বিক্রয়। হস্তান্তর হবে ফেব্রুয়ারি 2025। যোগাযোগ 01708422362। বাড্ডা আলাতুন্নেসা স্কুলের পাশে রাজউক অনুমোদিত কর্নার প্লটে 5তলা ভবন, গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ সহ বাড়ি বিক্রয়। যোগাযোগ 01794645230। plot বিক্রয়। বসিলায় গার্ডেন সিটির সি ব্লকের 5 নং রোডে 2.27 কাঠার একটি plot বিক্রয়। যোগাযোগ 01810093702। নোয়াখালী চাটখিল উপজেলায় 2 বিঘা জমি বিক্রয় হবে। যোগাযোগ 01747730207। বারিধারা বসুন্ধরা পি এক্সটেনশন ব্লকে রেজিস্ট্রেশন মিউটেশন করা 4 কাঠা দক্ষিণ পশ্চিম কর্নারে plot বিক্রয়। যোগাযোগ 01711224102। পূর্বাচল 27 নং সেক্টরের সাথে বালি ভরাট চলমান কাঠা প্রতি মূল্য সর্বনিম্ন 2.75। যোগাযোগ 01844243857। বসুন্ধরা অভিজাত এলাকায় দক্ষিণমুখী ও উভয় দিকে 30 ফিট রাস্তা সম্মিলিত চমৎকার লোকেশনে 20 কাঠার সম্পূর্ণ রেডি plot বিক্রয়। যোগাযোগ 01322840054।
বসুন্ধরা বারিধারা এম ব্লকে 5 কাঠা plot বিক্রয়। যোগাযোগ 01959017141। কুড়িল বিশ্ব রোড পূর্ব পাড়ায় পাকা রাস্তার সাথে দক্ষিণমুখী 3.50 কাঠার বাউন্ডারিকৃত plot বিক্রয়। যোগাযোগ 01910006464। রাজউক পূর্বাচল 5 নং সেক্টরে 3, 10 ও 25 কাঠার plot বিক্রয়। যোগাযোগ 01712778732। Green model town, মৌজা মান্ডা, থানা মুগদা, Dhaka. 2.5 কাঠার একটি কর্নার plot বিক্রয় হবে। যোগাযোগ 01754111166। Dhaka মানিকগঞ্জ মহাসড়ক সংলগ্ন বাথুলি বাজারের পূর্ব পাশে 52 শতক জমি বিক্রয় হবে। যোগাযোগ 01844004012। Commercial space বিক্রয়। বসুন্ধরা মতিঝিলে বিডিডিএল এর 2300 থেকে 23,000 বর্গফুটের রেডি অফিস স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01755511020। Dhanmondi Kalabagan Mirpur রোডে 7 কাঠার জমির উপর 9 তলা কমার্শিয়াল বিল্ডিং বিক্রয়। যোগাযোগ 01713909048। Dhanmondi সাত মসজিদ রোডে রেস্টুরেন্টের অনুমোদন সহ 3500 থেকে 10,375 বর্গফুটের বাণিজ্যিক স্পেস বিক্রয় হবে। যোগাযোগ 01812384355। Motijheel metro rail station সংলগ্ন ব্যাংকের নিকট মাসিক 2,65,000 ভাড়ায় পরিচালিত রেডি কমার্শিয়াল স্পেস বিক্রয়। যোগাযোগ 01755511017। ধানমন্ডির বেস্ট লোকেশনে দ্বিতীয় ও তৃতীয় তলায় 6,000 থেকে 12,000 বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয়। যোগাযোগ 01332513282। ভাড়া সাভার হেমায়েতপুরে 7,500 বর্গফুটের আধুনিক সুবিধাসহ ফ্যাক্টরি শেড বা গোডাউন ভাড়া হবে। যোগাযোগ 01799669447।
গুলশান ১ দোতলায় ২৫০০ বর্গফুটের ৪ বেডরুমের Apartment ভাড়া হবে। যোগাযোগ 01711877837। টঙ্গী বিসিক শিল্প এলাকায় ৫,০০০ বর্গফুটের সুন্দর পরিবেশে ওয়্যার House ভাড়া হবে। যোগাযোগ 01711520147। বিজয়নগরে অবস্থিত ৭৭টি রুম সম্মিলিত লিফট, জেনারেটর ও কার পার্কিং সহ একটি স্বনামধন্য আধুনিক মানের আবাসিক হোটেল ভাড়া দেওয়া হবে। যোগাযোগ 01711548833। এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়েছি, আমরা আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করলাম। এই তথ্য সম্পর্কে ডিটেলস জানার জন্য যে নাম্বারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আমাদের মাধ্যমে, অর্থাৎ আমরা সরাসরি যেগুলো মনিটর করছি, যে সকল প্রপার্টির সকল তথ্য আমাদের কাছে আছে, এই ধরনের বেশ কিছু তথ্য আমি আপনাদের শেয়ার করব। শুরুতেই flat, অর্থাৎ আমাদের কাছে যে ফ্ল্যাটগুলো আছে সেই ফ্ল্যাটগুলোর মধ্যে প্রথমে হচ্ছে মণিপুরি পাড়া। মণিপুরি পাড়াতে আমাদের বেশ কিছু flat রয়েছে, তার মধ্যে ১২৯০ বর্গফুটের flat, ১৩৬৫ এবং ১৩৫০, ১৩০০ বর্গফুট, ১৬০০ বর্গফুট মণিপুরি পাড়াতে আছে। এগুলো কিছু রেডি, কিছু আন্ডার কনস্ট্রাকশন, কিছু ইউজড। পান্থপথে ১৩০০ এবং ১২৯০ বর্গফুটের flat রয়েছে। কলাবাগানে ১২৯৬ বর্গফুটের flat বা ব্যবহৃত flat রয়েছে। তেজতুরি বাজারে ১১০০ বর্গফুটের দুইটি flat আছে। মোহাম্মদপুর অর্থাৎ চাঁদ উদ্যান হাউজিংয়ে ১৮৪৮ বর্গফুটের flat রয়েছে, এক বছর ব্যবহৃত। খিলজি রোডে ব্যবহৃত ১২৪৬ বর্গফুটের flat রয়েছে। আগারগাঁতে ১৮০০ বর্গফুটের এক বছর ব্যবহৃত flat রয়েছে। উত্তরা ৪ নং সেক্টরে ১৫৫০ বর্গফুটের flat এবং উত্তরা ৬ নং সেক্টরের পাশে জয়নাল মার্কেটের কাছে ১৩৭০ বর্গফুটের এক বছর ব্যবহৃত flat রয়েছে। এছাড়া উত্তরা দিয়াবাড়িতে ১৪৫০ বর্গফুটের ফ্ল্যাটের শেয়ার বিক্রি হবে এমন তথ্য রয়েছে। এছাড়া উত্তরা ১৩ নম্বর সেক্টরে পার্কের পাশে ৮৪০ বর্গফুটের একটি ব্যবহৃত flat রয়েছে, যেটি বিক্রি করা হবে।
বসুন্ধরা সি ব্লকে 1550 বর্গফুটের দুইটি flat, ই ব্লকে 1596 ও 3200 বর্গফুটের flat, I ব্লকে 1995 বর্গফুটের flat এবং এফ ব্লকে, ডি ব্লকে 2037 বর্গফুটের flat রয়েছে। গুলশান বা ভাটারা, গুলশান ভাটারা এটা পড়েছে অলিপাড়াতে 1500, 1550 এবং 1600 বর্গফুটের আন্ডার কনস্ট্রাকশন বা অনগোয়িং প্রজেক্টের flat আর্টের তথ্য রয়েছে। খিলগাঁও গরান টেম্পু স্টেশনে 1000 বর্গফুটের ফ্ল্যাটের তথ্য রয়েছে। বাসাবো পাটোয়ারি গলিতে 1200, 1150 ও 1000 বর্গফুটের ফ্ল্যাটের বিক্রয় তথ্য রয়েছে। আফতাবনগর ভূঁইয়াবাড়িতে 1300 থেকে 1500 বর্গফুটের প্রায় রেডি ফ্ল্যাটের বিক্রয়ের তথ্য রয়েছে। এফ ব্লকে 1450 বর্গফুটের flat বিক্রয় তথ্য রয়েছে। জি ব্লকে 1600 বর্গফুট, এইচ ব্লকে 1800 বর্গফুট এবং এল ব্লকে 1600 বর্গফুটের flat বিক্রয়ের তথ্য রয়েছে। বাড়ি বনশ্রীতে 10তলা 7 কাঠা জমির উপরে 10তলা 1 বছর 2 বছর ব্যবহৃত একটি নতুন বাড়ি বিক্রয় করা হবে। এছাড়া পুরান ঢাকায়, অর্থাৎ এটা পড়েছে সূত্রাপুর থানায়, 6.5 কোটি টাকা মূল্যে 3.5 লক্ষ টাকা ভাড়া পাওয়া যায় এমন একটি বাড়ি রয়েছে পুরান ঢাকায়, এটি বিক্রয় করা হবে। লালবাগ 1.75 কাঠার উপরে 6তলা বাড়ি, যেখান থেকে প্রত্যেক মাসে 1,06,000 টাকা ভাড়া আসে, এরকম একটি বাড়ি বিক্রয় করা হবে। রামপুরা উলন রোডে 2.5 কাঠা জমির উপরে 3তলা বাড়ি বিক্রয় করা হবে। এছাড়া plot, বসুন্ধরাতে এন ব্লকে 3 কাঠার plot বিক্রয় করা হবে। এছাড়া আফতাবনগরের শেষের দিকে, অর্থাৎ এটা পড়েছে চায়না প্রজেক্টের, সেখানে 9 কাঠার জায়গা বিক্রয় করা হবে। এই তথ্যগুলো, আমরা যে তথ্যগুলো শেয়ার করলাম, এগুলো হচ্ছে আমাদের কাছে আছে এরকম তথ্য। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি আমাদের কাছে, অর্থাৎ ঢাকার বাইরে, ঢাকার পরে রংপুরে 7 একর অর্থাৎ 700 শতক জমি, যেটি আগে ইটের ভাটা ছিল, সামনের রাস্তা প্রায় 30 ফিট রাস্তা সংলগ্ন 700 শতাংশ অর্থাৎ 7 একর জমি একত্রে বিক্রয় করা হবে। এছাড়া গাজীপুরে রিসোর্ট আছে এমন একটি জায়গা বিক্রি করা হবে। গাজীপুর আপনারা চিনবেন, গাজীপুর ভাওয়াল পয়েন্ট শপিং সেন্টারে 6000 বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস ভাড়া হতে হবে এবং বিক্রি করা হবে। এছাড়াও গাজীপুরে ভাওয়াল শপিং কমপ্লেক্সে বেশ কিছু ছোট ছোট 150 থেকে 550, 650 স্কোয়ার ফিটের বিভিন্ন সাইজের ছোট ছোট দোকান বিক্রয় করা হবে। সো ভিউয়ার্স, যে তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, এই তথ্যগুলো আমরা অথেন্টিক তথ্য, আমরা সরাসরি এই বিষয়গুলো আমরা নার্সারিং করছি। সুতরাং Property রিলেটেড অর্থাৎ Property রিলেটেড যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01675937131 অথবা 01722169229। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস বা সম্পূর্ণ তথ্য শেয়ার করব। পাশাপাশি আপনারা ইচ্ছে করলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস 145 Monipuripara, Tejgaon, Dhaka. এটি পড়েছে এয়ারপোর্ট রোড সুপার মার্কেটের দোতলায়, রুম নম্বর 2 এবং 3। এটি সহজে হচ্ছে আলাদ হোসেন মার্কেট নামে অনেকে চিনেন। সো ভিউয়ার্স, আজকে প্রোগ্রামটা শেষ করব। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন Property রিলেটেড আপডেট তথ্য পেতে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনারা নিত্য নতুন ফ্ল্যাটের তথ্য পাবেন। শেষ করার আগে আবারও বলছি, Property রিলেটেড যে কোনো সার্ভিস, বিশেষ করে আপনি যদি একটা flat কিনে থাকেন, সেক্ষেত্রে ফ্ল্যাটের নামজারি করার প্রসঙ্গে বা খাজনা দেওয়ার প্রসঙ্গে, ইভেন কি কোনো দলিল বা ডকুমেন্টস তোলার প্রসঙ্গেও আমরা আপনাদেরকে সাহায্য করে থাকি। আপনারা আমাদের সার্ভিসগুলো সম্পর্কে জানার জন্য অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অর্থাৎ আগামী শনিবারে বা কোনো Property রিলেটেড ইনফরমেশন সম্পর্কে শেয়ার করার ক্ষেত্রে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।